মানুষ নিজের সম্পদ আল্লাহর রাস্তায় উৎসর্গ করে তৃপ্তি অনুভব করে। মুসলিম শুধু সম্পদ নয়, বরং নিজের জান পর্যন্ত আল্লাহর রাস্তায় কোরবানি করেও মুমিন আনন্দ বোধ করে। সুবহানাল্লাহ বলেন। চতুর্থ হিজরিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমের গোত্রের সর্দারের কাছে হযরত হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দাওয়াত সংক্রান্ত চিঠি দিয়ে পাঠিয়েছেন। আমের গোত্রের প্রধানের কাছে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এই চিঠি নিয়ে গেলেন, চিঠিটা যখন দিলেন, দেওয়ার পরে সেই কাফের সে কি করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি তো গ্রহণ করলোই না, বরং হযরত হারাম বিন মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য আরেকজনকে ইশারা দিল। সে পিছন দিক থেকে এমনভাবে বর্ষা নিক্ষেপ করলো, সাহাবীর পিঠ থেকে বর্ষা ঢুকে বুক দিয়ে বের হয়েছে, কিন্তু সাহাবী মাটিতে পড়ে গিয়েছেন, মুখ থেকে অসন্তুষ্টিমূলক কোনো বাক্য বের হয় নাই। যেই বাক্য বের হয়েছে কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি বলেছিলেন, আল্লাহু আকবার, ফুজতু ওয়া রব্বিল কাবা, আমি তো সফল হয়ে গিয়েছি, কাবার রবের কসম আমি সফল হয়ে গিয়েছি, কারণ আমার মৃত্যু হয়েছে ইসলামের কারণে, আমার মৃত্যু হয়েছে ইমানের কারণে। সুবহানাল্লাহ। তো মুসলমান তার জীবন যদি আল্লাহর জন্য উৎসর্গ করে দেয়, তারপরেও সে খুশি হয়, বেজার হতে পারে না। শুধু তাই নয়, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বিখ্যাত সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার কাফিরেরা ধরে নিয়ে গেল এবং তাকে ছুরিতে চড়ানোর জন্য বধ্যভূমিতে নিয়ে যাচ্ছিল, হাত পা বেঁধে যখন নিয়ে যাচ্ছে, আশপাশে হাজার হাজার কাফিরেরা কেউ লাথি মারছিল, কেউ থাপ্পড় মারছিল, কেউ ঢিল মারছিল, কেউ আবার তাকে কথার মাধ্যমে আঘাত করছিল। কিন্তু হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে শুধুই হাসি বের হচ্ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন তাকে ছুরিতে ছড়ানোর জন্য নিয়ে যাওয়া হলো, বলা হলো, খুবাইব, তোমার শেষ কোনো ইচ্ছা আছে কিনা, যদি থেকে থাকে আমাদের বলো। হযরত খুবাইব বললেন, যেহেতু তোমরা আমাকে মেরে ফেলবে, তাই আমি চাই মৃত্যুর আগে আমার রবের কদমে দুইটা সেজদা যেন আমি করতে পারি।
এবার তারা হযরত খুবাইবকে নামাজের অনুমতি দিল। খুবাইব নামাজ আদায় করছিলেন। কাফিরদের মধ্যে যারা পরবর্তীতে মুসলমান হয়েছে তারা বলে, আমরা দেখলাম খুবাইবের চারপাশে হাজার হাজার কাফিরেরা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, তীর দিয়ে দাঁড়িয়ে আছে, খুবাইবকে একটু পরেই হত্যা করা হবে। কিন্তু খুবাইব এত সুন্দর করে নামাজ আদায় করছিলেন, এত সুন্দর তার রুকু হচ্ছিল, এত সুন্দর তার সিজদা হচ্ছিল, যেন মনেই হচ্ছিল না একটু পরেই তার ইন্তেকাল হবে। হযরত খুবাইব নামাজ শেষ করে বলেন, ও কাফিরেরা, আমি নামাজ আরো দীর্ঘ করতাম যদি তোমরা এই কথা মনে না করতে যে আমি মরণের ভয়ে নামাজ লম্বা করতেছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলিতে চড়ানো হবে, তখন হযরতে খুবাইবকে একটি কথা বলার জন্য তারা বলল, তারা বলল, খুবাইব তুমি এই কথা বলো যে আমার পরিবর্তে মুহাম্মদকে এনে তোমরা শুলিতে চড়াও, এই কথা যদি শুধু তুমি বলতে পারো তোমাকে আমরা ছেড়ে দেব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহকে মদিনা থেকে ধরে এনে শুলিতে ছড়ানোর মতো কোনো মায়ের সন্তানের জন্ম হয় নাই। পৃথিবীর জমিনে এমন কোনো জাতি নেই যে সাহাবায়ে কেরামের মধ্য থেকে নবীজিকে ধরে নিয়ে আসবে, শুধু বললেই হবে। কিন্তু হযরত খুবাইব বললেন, না না, আমার পরিবর্তে আমার নবীকে ফাঁসি দিবে এটা আমি বলবো তো দূরের কথা, তোমরা যদি বলো আমার হাজার জীবনের বিনিময় আমার নবীর পায়ে একটা কাঁটা বিঁধবে, সেটাও আমি সহ্য করব না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এবার তারা হযরতে খুবাইবকে তীর মারতে শুরু করলাম। তীর মারতে মারতে পুরা শরীরটাকে যখন ঝাঁঝরা করে দিল, তখন হযরতে খুবাইবের মুখ থেকে একটা কবিতা বের হয়েছিল, কিয়ামত পর্যন্ত ইতিহাসের কিতাবে এই কবিতাটা লিখে থাকবে। হযরত খুবাইব বললেন, ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আই শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই وذلك في ذات الإله وإن يشاء يبارك على أوصال شلو ممزع। হযরত খুবাইব বললেন, আরে আমি মুমিন, আমি মুসলমান, আমি ঈমান অবস্থায় মৃত্যুবরণ করছি, শহীদ হচ্ছি, আমার কোনো ভয় নেই, কোন দিকে মুখ হচ্ছে আর কোন দিকে আমার লাশ পড়বে আর কত টুকরা করা হবে, জ্বালিয়ে দেওয়া হবে নাকি টুকরা টুকরা করা হবে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কারণ আমি আল্লাহর রাস্তায় শহীদ হচ্ছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
নবীজির সাহাবী মৃত্যুবরণ করছেন, হাজারো তীর বুকের মধ্যে বিঁধতেছে, কিন্তু কোনো অভিযোগ নেই, কারণ তিনি শহীদ হচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা ফিলিস্তিনের দিকে তাকান। গত কয়েকদিন আগে দেখলাম মুজাহিদরা টর্চ মারতেছে। কেন জানেন? কারণ এই মুহূর্তে কাফিরদের আস্তানায় ঢুকে গাড়ি নিয়ে হামলা করতে হবে। যে হামলা করবে নিশ্চিত সে শহীদ হবে। সবাই যেতে চায়, কে কার আগে যাবে। টর্চ মারা হয়েছে, কে কার আগে যাবে। যার নাম উঠেছে খুশি হয়ে দৌড়ে গিয়ে গাড়িতে উঠেছে, শহীদ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলে। এটাই হচ্ছে মুমিন। আজ ফিলিস্তিনের উপর যে নির্যাতন চালানো হচ্ছে, কসম খুদার, যদি কোনো কাফির রাষ্ট্রের উপর এরকম নির্যাতন চালানো হতো, অনেক আগেই আত্মসমর্পণ করে গোলাম হয়ে যেত। কিন্তু মুমিন কখনো কোনো কাফিরের গোলাম হতে পারে না। মুমিন কখনো কাফিরকে ভয় পায় না, মৃত্যুকে ভয় পায় না। মুমিন তার জীবন উৎসর্গের মাধ্যমে নিজেকে আরো আনন্দিত মনে করে। শাহাদতের মৃত্যু মুমিনের জন্য সবথেকে বড় উপহার। সুবহানাল্লাহ বলে।